আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে 6 ইঞ্চি টাওয়ার স্পিকার কেবিনেট, আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব এই 6 ইঞ্চি টাওয়ার স্পিকার কেবিনেটের মেজারমেন্ট সম্পর্কে আইডিয়া দিব এবং হচ্ছে এটা কিভাবে আপনারা আমাদের থেকে নিতে পারবেন এবং এটা কত মিলি বোর্ড দিয়ে তৈরি করলে পারে সব থেকে ভালো হবে এবং এটার মূলত এটা নেট কিভাবে আমরা তৈরি করেছি এবং এটা ফিটিং করলে কিরকম দেখা যাবে, সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আর ফেসবুক থেকে যে বন্ধুরা দেখতে পারতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে অবশ্যই অবশ্যই প্রতিটা ভিডিও আপনারা দেখতে পারেন, যাতে মিস না হয় ইনশাআল্লাহ। তো যাই হোক গাইজ, চলুন আজকের ভিডিও শুরু করা যাক, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই 6 ইঞ্চি টাওয়ার স্পিকার কেবিনেট। আর এই ক্যাবিনেটে হচ্ছে মূলত আমি আপনাদেরকে এখন বলে দিব হচ্ছে এটার সাথে কি কি পাবেন, যারা আমাদের থেকে যারা অর্ডার দিয়ে যারা পণ্যগুলো তৈরি করে নেবেন কি কি পাবেন সেটা আপনাদেরকে বলে দিই। এরকম একটা কিউট একটা নেট পাবেন, আর এখানে একটা স্পিকার টার্মিনাল পাবেন এবং ভিতরে একটা হাওয়ার সিস্টেম করা আছে, হাওয়ার পাইপ লাগিয়ে দেওয়া হবে আমাদের এখান থেকেই, ঠিক আছে। আর এখন হচ্ছে আপনাদেরকে আমি বলে দিব যে এটা কত মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা এবং কি বোর্ডটা আমরা ইউজ করেছি এবং এটার কোয়ালিটি কিরকম। হ্যাঁ, কোয়ালিটি তো আপনারা কম বেশি আপনারা নিজেরাই দেখতেছেন এবং বুঝতেছেন, ঠিক আছে। তো যাই হোক, আমি এখন আপনাদেরকে এটার মাপ বলে দিব, ঠিক আছে, এটার মেজারমেন্ট বলে দিব। যারা বলেন যে শাকিল ভাই আপনি রেট বেশি নিয়ে নিচ্ছেন, তাদেরকে মাপ বলে দিব, তারা নিজেরাই তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ, ঘরে বসেই তৈরি করে নিতে পারবেন। তো যাই হোক, চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে মাপ জানিয়ে দেওয়া হোক, ঠিক আছে। তো গাইজ দেখতে পাচ্ছেন এই যে এইখান থেকে এইখানে, মূলত এইখান থেকে এইখানে দেখতে পাচ্ছেন এই যে ধুলা ময়লা পড়ছে একটু হালকা, এইখান থেকে এইখানে হচ্ছে 6 ইঞ্চির জন্য হচ্ছে 9 ইঞ্চি, ঠিক আছে, 9 ইঞ্চি হচ্ছে চওড়া এবং এইখান থেকে এইখানে হচ্ছে 14 ইঞ্চি, ঠিক আছে, এইখান থেকে এইখানে হচ্ছে 14 ইঞ্চি উচ্চতা এবং যে পিসের যে সাইডটা এইখান থেকে এইখানে হচ্ছে 9 ইঞ্চি, ঠিক আছে গাইস। আর এটা হচ্ছে আপনার 6 ইঞ্চি, যেগুলো আপনার 1.5 ইঞ্চি ভয়েস কয়েল আছে কিংবা 1 ইঞ্চি কিংবা আপনার হাফ ইঞ্চি, এগুলো স্পিকার আপনারা ইউজ করতে পারবেন। আর এখানে হচ্ছে একটা ম্যাগনেট টুইটার, আমাদের চ্যানেলে ভিডিও দেখবেন যে আপনার ম্যাগনেট টুইটারে ভিডিও দিয়ে আছে অনেকগুলা, তো ম্যাগনেট টুইটারটা এখানে বসানো হবে, ঠিক আছে। এটা মূলত আমাদের এখান থেকে একদম ফুল কমপ্লিট যাবে গাইস, আমাদের এখান থেকে মূলত এটা ফুল কমপ্লিট যাবে। আমি স্পিকার লাগানো অবস্থায় একটা ভিডিও দিব ইনশাআল্লাহ।
তো সে ভিডিওতে অবশ্যই আপনারা দেখতে পারবেন, সাউন্ড টেস্ট করে দেখাবো ইনশাল্লাহ যে সাউন্ডের কোয়ালিটি কিরকম, ঠিক আছে। তো যাই হোক গাইস, আমাদের ক্যাবিনেটগুলো আপনারা অবশ্যই দেখতে পারলেন এবং ক্যাবিনেটগুলো আসলেও আপনার নেট লাগানো অবস্থায় কিরকম লাগে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো এখন। এই নেটটা হচ্ছে চায়না কাপড় দিয়ে এই নেটটা তৈরি করা, ঠিক আছে। চায়না, এটা হচ্ছে চায়না কাপড় দিয়ে তৈরি করা। দেখেন ভিতর দিয়ে কিন্তু দেখা যাচ্ছে, দেখেন ভিতর দিয়ে দেখা যাচ্ছে এমন একটা কাপড়। তো এই কাপড়টা অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না গাইস, তো ঠিক আছে। তো আমরা এটা দিয়ে আমরা এই নেটটা তৈরি করে থাকি। আর নেটটা তৈরি করেছি কিভাবে অবশ্যই তো দেখলেন, আর একটা ভিডিওতে শেয়ার করছিলাম, আপনারা ইউটিউবে ঢুকে দেখবেন। তো নেটটা কিভাবে তৈরি করেছি সেটার একটা ভিডিও আছে মনে হয়। তো যাই হোক, এটা আমি এখন নেট লাগানো অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি যে এটা আপনারা মানে দেখতে কিরকম লাগবে, ঠিক আছে। তো চলুন দেখা যাক। গাইজ দেখতে পাচ্ছেন আমি কিন্তু নেট লাগাই নিয়েছি, একদম সামনে নেট লাগাই নিয়েছি। দেখেন এটা এরকম ভিডিওতে দেখতে এরকম লাগতেছে, বাস্তবে এর থেকে আরো ভালো লাগবে আশা করা যায়। ভিডিওতে তো মনে করেন যে আমাদের এখন কারেন্ট নেই, কারেন্ট ছাড়াই ভিডিও করতেছি, তো কিছু সাইডে আর কি দেখতে খারাপও লাগতেছে। তো এটা কারেন্ট মানে আপনার বাস্তবে দেখতে অনেক সুন্দর লাগবে। আর এটা স্পিকার লাগানোর পরে ইনশাল্লাহ আমি একটা ভিডিও নিয়ে চলে আসব যে এটা আসলেও দেখতে কিরকম লাগে। হ্যাঁ, আর আপনাদেরকে ভিডিওতে ভাই রেট বলে দিলাম না, অনেক লোকই আসলেও কমেন্ট করেন যে ভাই রেট বলে দেন না কেন। তো ভাই রেট বলে দিলে পরে হয় কি, সব সময় তো আর পণ্যের দাম একরকম থাকে না, এক এক সময় এক এক রকম হয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে রেটগুলো বলে দেওয়া হয় না, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, ঠিক আছে। এবং কি চাইলে আমাদের শপে এসেও নিতে পারবেন। আমাদের শপের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি হচ্ছে আমাদের থানা, আমাদের দোকান হচ্ছে শালমারা বাজারে। বালিয়াকান্দি আসার পরে যে কোনো অটোওয়ালাকে বললেই হয় যে SakiL electronics SFB-তে যাব। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের নামেই কিন্তু আমাদের এইটা দোকানটা, ঠিক আছে। তো সবাই চলে আসতে পারবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সকাল 10টা থেকে রাত 10টা অবধি নক দিবেন ইনশাল্লাহ, সবাই আমাদের সাথে কথা বলতে পারবেন এবং বিস্তারিত জানতে পারবেন ইনশাল্লাহ, এটা রেট কত এবং এটা আপনার কিভাবে নিতে পারবেন সব জানতে পারবেন। তো যাই হোক গাইস, ভিডিওটা আজকে এ পর্যন্তই শেষ করলাম। দেখা হবে আমার নেক্সট অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন এই ভিডিওটা দেখার জন্য। এটা আমি কমপ্লিট করে নিয়ে আসবো ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।